সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করলেও হঠাৎ এ কেমন সুখবর দিল ইংল্যান্ডের কর্তৃপক্ষ, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করেছে ইংল্যান্ডের কর্তৃপক্ষ, যার কারণে সাকিব আল হাসান লঙ্কান টি টেনে শুধুমাত্র ব্যাটিং করে গেছেন, বোলিং করতে পারেননি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনুরোধে অবশেষে দিল্লিতে আবার পরীক্ষা দেওয়ার কথা ছিল সাকিবের বোলিং অ্যাকশন, কিন্তু সেটা আর হবে না, কেননা ইংল্যান্ডের কর্তৃপক্ষ আবার সুখবর দিয়েছে সাকিব আল হাসানকে। তারা তাদের অবৈধ বোলিং অ্যাকশনের ঘোষণাটি তুলে নিয়ে ইংল্যান্ডের কাউন্টি লিগে খেলার প্রস্তাব দিয়েছে সাকিব আল হাসানকে। যে বিষয়টি শুনে সাকিব ভক্তরা আনন্দ উল্লাসে মেতেছে। এমনকি সাকিব আল হাসান এখন আগের মতো বোলিং করতে পারবে। তো সুপ্রিয় দর্শক, সাকিব আল হাসানের বিরুদ্ধে অবৈধ বোলিং অ্যাকশন ইংল্যান্ডের কর্তৃপক্ষ তুলে নেয় আপনার মন্তব্য কি তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ।